এই যে আমি যেমন পুলিশের মেয়ে রাস্তায় নেমেছি, আমি ট্রাফিকের দায়িত্ব দেখছি, ইভেন আমি বিজয় মিছিলেও ছিলাম। দেন আমরা এই যে রোড পরিষ্কার পরিচ্ছন্ন বলেন, এই যে কালার বলেন, আমিও কিন্তু আছি। এরকম অনেক পুলিশের ঘরের কিন্তু সন্তানরা আছে, তারাও স্টুডেন্ট। আর মুগ্ধ ভাইয়ার যে ব্যাপারটা, আমার কানে এখনও বাজে সেই কথাটা যে পানি লাগবে, পানি লাগবে, কারো পানি লাগবে। আগে যেসব পার্টি ছিল আমরা তাদের কাউকে চাই না, আমরা চাই নতুন কিছু যেটা নিরপেক্ষ থাকবে। নতুন কিছু পেয়ে ভালোই লাগছে। পনেরো বছর একটানা তো ছিল, তারাও অনেক কিছু করেছে কিন্তু দেশের জন্য, কিন্তু একটা পর্যায়ে এমন এসেছে যে এখন পুরা বাংলাদেশের কেউ গভর্নমেন্টটাকে কিন্তু চায় না। অবশ্যই ভালো লাগছে। আমাকে তো বাসা থেকে কখনো বের হতে দিত না একা আম্মু। এখন এই যে আমি আমি জাস্ট বলছি যে আম্মু আমরা ট্রাফিকের দায়িত্বে আছি, আমরা আমাদের দেশটাকে পরিষ্কার করব, আমরা আমাদের স্কুলের পাশে কালার করব, এগুলার জন্য আম্মু আমাকে আসতে দিয়েছে। আমাকে কিন্তু কখনো আম্মু আগে আসতে দেয় নাই বাসা থেকে এভাবে একা একা। তো এটাও ওয়ান কাইন্ড অফ স্বাধীনতা, আমাদের ফ্যামিলি মা বাবা সবাই হেল্প করছে আমাদেরকে। আর মুগ্ধ ভাইয়ার যে ব্যাপারটা, আমার কানে এখনও বাজে সেই কথাটা যে পানি লাগবে, পানি লাগবে, কারো পানি লাগবে। কথাটা বলতে গেলে আসলে চোখে পানি চলে আসে। যেভাবে দেশটাকে স্বাধীন করার জন্য, সবার সমান অধিকারের জন্য আমরা স্টুডেন্টরা বা ভার্সিটির ভাইয়ারা যে পরিমাণ করেছে আপনারা সবাই দেখেছেন। অ্যান্ড পরবর্তীতে আমাদের দেশের যারা নর্মাল জনগণ ছিল, প্যারেন্টস ছিল যারা, অ্যাডভোকেট, সবাই এগিয়ে এসেছে, আপনারা দেখেছেন এটা। অ্যান্ড আমি বলবো যে নতুন করে যেহেতু সব আবার শুরু করছি, পুরনো কথা নাই তুলি, এখন আমরা সবাই স্বাধীন, আমরা এই যে কালার করছি, সবাই একসাথে কাজ করছি। আমরা আগে দেখা যেত কি যে এক স্কুলের স্টুডেন্ট অন্য স্কুলের স্টুডেন্টদের সাথে কথা বলতে ভয় পেত, এমনকি ঢাকা কলেজ, তারপর ধানমন্ডি কলেজ, এদের মধ্যে তো লেগে থাকতোই, আপনারা সবাই জানেন। কিন্তু এই স্বাধীন মানে এই আন্দোলনের পর থেকে আমরা দেখতে পারলাম যে সবার ভেতর কিন্তু একটা সৌহার্দ্যপূর্ণ আচরণ ফুটে উঠেছে, সবাই একে অপরের জন্য মানে হেল্পফুল, অনেক একসাথে, হ্যাঁ আমরা একসাথে মিলেমিশে অনেক কিছু করছি। সো এই জিনিসগুলো আসলে দরকার ছিল দেশে। অ্যান্ড বাংলাদেশে যে এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হবে যে স্টুডেন্টরা রাস্তায় নেমে নিজেরা দেশটাকে পরিষ্কার করবে, আপনারা দেখেছেন সংসদ ভবনও পরিষ্কার করা হয়েছে বা ট্রাফিক নিয়ন্ত্রণ করবে, এটা আমরা কখনো কল্পনাও করতে পারি নাই। আমার কাছে অবিশ্বাস্য লাগছিল জিনিসগুলা, কিন্তু হয়েছে। আর আমরা যেটা বলবো যে সামনে তো এই সরকারও তো একদিন নামবে, নতুন সরকার যখন হবে, আমি বলবো যে আমরা পুরানো কিছু চাই না, বা আগে যেসব পার্টি ছিল, আমি নাম বলতে চাচ্ছি না, আগে যেসব পার্টি ছিল আমরা তাদের কাউকে চাই না, আমরা চাই নতুন কিছু যেটা নিরপেক্ষ থাকবে, যেটা নিরপেক্ষ থাকবে। অ্যান্ড সেমভাবে আমি পুলিশদের নিয়ে কিছু কথা বলি, যেহেতু আমরা পুলিশ লাইন স্কুলের, হ্যাঁ, আর আমার বাবাও কিন্তু পুলিশ।
আমি যেটা বলবো যে পুলিশরা হচ্ছে আন্দোলন করছে, আপনারা দেখেছেন হয়তো বা এগারো দফা দাবি দিয়েছে। আসলে স্টুডেন্টরা যত না মারা গেছে তার থেকে বেশি কিন্তু পুলিশের মারা যাওয়ার সংখ্যা। আপনারা এটা খুঁজলে দেখতে পারবেন। ইভেন আমাদের বড় মাঠে পুলিশদের লাশ সবগুলা ছিল, সাদা কাপড় দিয়ে ঢাকা ছিল, এগুলা দেখে আসলে খুব খারাপ লেগেছে।
আপনাদের স্টুডেন্টের হাতে তো অস্ত্র ছিল না, তাহলে এগুলো কে করেছে?
ওর থেকে আসলে এগুলার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল, অ্যান্ড তখন তো সরকার কে ছিল আপনারা জানেনই। তারা হচ্ছে বড় বড় অফিসারদেরকে হয়তোবা হয়তোবা নির্দেশ দিত, অ্যান্ড সেগুলাই নর্মাল যারা কনস্টেবল পুলিশ এরা হয়তোবা পালন করতো। কিন্তু বেশি কিন্তু সাফার করা লাগতেছে এইসব কনস্টেবলদের, যারা অ্যাকচুয়ালি উপর থেকে শুনে হচ্ছে কাজটা করছে। তারা যদি কাজ না করে তাদের হয়তোবা আপনার কাজ থেকে অবসর নিতে হয় বা এরকম সিচুয়েশন ক্রিয়েট হয়। আমার ফ্যামিলিতে কিন্তু আমার বাবা ছাড়া আর কেউ ইনকাম করে না। আমার বাবা হচ্ছে ট্রাফিক ডিপার্টমেন্টে, বাট আপাতত নাই। আমি আমার বাবাকে বলেছিলাম যে বাবা তুমি নামো, স্টুডেন্টরা করতেছে। একটা একটা নর্মালি কিন্তু চারটা পোস্টে একজন পুলিশ দাঁড়িয়ে থাকে। আমি আমার বাবাকে বলেছিলাম যে বাবা তুমি নামো, তুমি পরে। আব্বু বলছে হ্যাঁ আমি নামতে পারি, কিন্তু আসলে ভয় পাচ্ছি কারণ রাস্তায় নামার অবস্থা নেই। এখন বুঝে হোক না বুঝে হোক পুলিশের প্রতি সবার একটা ক্ষোভ আছে, পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে আমরা কিন্তু কেউ জানি না আসল কাহিনী যে কে কি হয়েছে। বাট আবু সাইদের ব্যাপারটা একটু আলাদা, ওখানে পুলিশের আসলে উচিত হয় না, উনি কিন্তু আগে স্টার্ট করছে জিনিসগুলা। এই বিষয়টা আমার বাবাও আমার সাথে দেখেছে অ্যান্ড সেও জিনিসটা অনেক ধিক্কার জানিয়েছে যে একটা পুলিশ হয়ে তার বাসায় তো ছেলে মেয়ে আছে, তারাও স্টুডেন্ট, সে কিভাবে পারলো আরেকজন স্টুডেন্টকে এইভাবে ধাক্কা দিতে। আসলে পুলিশদের প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু খারাপ ভালো আছে, এমনকি আপনাদের ডিপার্টমেন্টেও আছে, কার মনে কি আছে, স্টুডেন্টদের মধ্যেও আছে এরকম, পুলিশদের মধ্যেও আছে সেম। সবাই খারাপ বলা যায় না। দেখা যায় যে পুলিশে যদি এইট্টি পার্সেন্ট খারাপ হয় বাকিদের উপর কিন্তু দোষ দেওয়াটা ঠিক না। কিন্তু এখন বাংলাদেশে এমন একটা সিচুয়েশন হয়েছে যে সবাই পুলিশকে দোষ করছে। স্টুডেন্টরা আসলে যেহেতু এখন পুলিশ নামতে পারছে না, তারা কিন্তু বলছে যে নামো, কিন্তু উপর থেকে যতক্ষণ না অর্ডার দেওয়া হয় ততক্ষণ তো তারা নামতে পারবে না। এখন এখানে দোষ কারণ নাই। সো স্টুডেন্টরা যেহেতু পুলিশরা নামতে পারছে না, that's why স্টুডেন্টরা হচ্ছে এগুলা মানে দায়িত্ব নিয়েছে নিজেরা করার জন্য। আর প্রত্যেকটা স্টুডেন্ট যারা ট্রাফিকের দায়িত্বে ছিল, ইভেন আমি ছিলাম একদিন, আমি বলবো নর্মালি পুলিশরা কিন্তু আপাতত এখনকার টাইমে এই দেশের সবার থেকে জাস্ট যেই ঘৃণাটা তারা দিচ্ছে এটা চাচ্ছে না, ভালোবাসা দিক বা না দিক, এভাবে যেন পুলিশকে আর না মারা হয়। সেও কারো না কারো বাবা, তার বাসায়ও কিন্তু স্টুডেন্ট আছে। এই যে আমি যেমন পুলিশের মেয়ে রাস্তায় নেমেছি, আমি ট্রাফিকের দায়িত্ব দেখছি, ইভেন আমি বিজয় মিছিলেও ছিলাম। দেন আমরা এই যে রোড পরিষ্কার পরিচ্ছন্ন বলেন, এই যে কালার বলেন, আমিও কিন্তু আছি। এরকম অনেক পুলিশের ঘরের কিন্তু সন্তানরা আছে, তারাও স্টুডেন্ট। সো আমি বলবো এভাবে আর পুলিশদেরকে না মারা হোক। তারা আসলে ভয় পাচ্ছে রাস্তায় নামতে, যে এভাবে একটা ফ্যামিলি, আমার বাবা যে চালায়, আমার বাবা কিভাবে নামবে রাস্তায়, সে কিন্তু ভয় পাচ্ছে, আসলেই সে ভয় পাচ্ছে যে নামলে তো ধরো কার মনে কি আছে বলা যায় না। আমি আমি আরেকটা জিনিস বলি, কখন আমরা দেখি নাই ডাকাতি হতে ঢাকা শহরে এভাবে। এখন যে এবার ডাকাতি হচ্ছে, পুলিশ আসলেই থাকা অনেক জরুরি। ইভেন একটা পোস্টে অনেকে বলছে যে পুলিশ একটা পোস্টে দুইটা বা তিনজন থাকে, চার চার রাস্তার মোড়ে, সেখানে বিশ তিরিশ জন স্টুডেন্ট দাঁড়িয়ে আছে। এটা নিয়ে অনেকে হাসাহাসি করছে আর অনেক কিছু বলছে, বাট আমার বাবা যেটা বলছে এটার জন্য যে পুলিশকে শুরু থেকেই মানুষ ভয় পেত, যার কারণে একটা পোস্টে দুইজন পুলিশ থাকলে জাস্ট হাত দেখাইলে কিন্তু তারা থেমে যেত। বাট স্টুডেন্টদের ক্ষেত্রে জিনিসটা আলাদা, ভয় পাচ্ছে না, যার কারণে স্টুডেন্টরা একসাথে অনেকে জড়ো হচ্ছে, অনেকে মিলে হচ্ছে জিনিসটাকে টেকল দেওয়ার চেষ্টা করছে। অ্যান্ড আমরা শুধু বলবো যে এখন আপনার, আমি চাই না দেশে আর এরকম স্বৈরাচার চলুক বা এভাবে বৈষম্য দিয়ে সবাইকে দেখা হোক বা এরকম অন্যায় হোক দেশে। আমরা সবাই চাচ্ছি যে অন্যান্য দেশের মতো বাংলাদেশ যেন আরও উন্নত হয়, ডে বাই ডে আরও উন্নত।